আজ দুই বছর হলো দাদা আমাদের মাঝে নেই। তো আজ হচ্ছে দাদার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে কিছু আয়োজন করা হচ্ছে। সবাইকে শুভ বিকেল জানিয়ে ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে তো দাদার মৃত্যুবার্ষিকী, সেজন্যই বিকেলবেলায় রান্নাবাড়ি চলছে আর দুপুর থেকে গীতা পাঠ করানো হচ্ছে। বেলায় কীর্তনের লোকজন আসবে আর আমাদের এলাকার সব নিমন্ত্রণ করা হয়েছে, তো রাতের বেলা সে খাওয়া দাওয়া করানো হবে। তবে খুব একটা বড় আয়োজন নয়, ছোট করে করা হচ্ছে। এদিকে রান্নাবাড়ির আয়োজন চলছে আর একদিকে গীতা পাঠ চলছে। গীতা পাঠ কিন্তু দুপুর থেকে শুরু হয়েছে। দুপুরে চান টান করে গীতা পাঠের এখানে প্রণাম করে নিলাম। আমাদের পরিবারের কম বেশি সবাই এখানে বসে গীতা পাঠ শুনছিলাম। গীতা পাঠ যখন লাস্টের দিকে তখন অনেক জোরে বৃষ্টি চলে আসে। দাদা যেদিন মারা যায় ওই দিনও অনেক বৃষ্টি হয়েছিল। আর দাদা যে কোনো কাজেই প্রতি বছরই দেখছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা থামলেই পায়েস উঠিয়ে দেওয়া হয়েছে। আজকের আয়োজনে রয়েছে ভাত, ডাল, পাঁচ তরকারি, আরো রয়েছে চিপস ভাজা, পায়েস, আমড়ার টক। দেখতে দেখতেই কিন্তু সাড়ে আটটার মতো বেজে গেছে। এখন শুধু ভাতটা বাকি রয়েছে, ভাতটা উঠিয়ে দিয়েছে। এর মাঝে কীর্তনের লোকজন চলে আসে সবাই। এখানে বসা মাত্রই বৃষ্টি চলে আসায় বারান্দায় এখন কীর্তন করা হচ্ছে। ওই বারান্দাতে অনেক লোকজন আছে আর এই বারান্দাতে আমরা সবাই বসে রয়েছি। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি একেবারে থামছে না, মুষলধারে শুরু হয়েছে সকাল থেকে রাত। কীর্তন শেষে এখন ঘরের মধ্যেই খাওয়ানো হচ্ছে, কারণ বৃষ্টি থামেনি। এই ভিডিওটুকু পরের দিন সকালবেলার। সকালবেলায় ঘুম থেকে উঠে বাবাকে বিরাজ করিয়ে নেবুলাইজার করার পরে চা করে দেওয়ার পরে এখন আমি মুখ ধুচ্ছি। সকালবেলায় বাবার অনেকটা খিদে পেয়ে যাওয়ায় বাবাকে আগেই চা করে দিয়েছি। তবে অন্য দিন আমি আর বাবা একসঙ্গেই চা খাই। হাত মুখ ধুয়ে এখন আমার জন্যই চা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু কোনো বৃষ্টি নেই, আজকের আকাশটা অনেকটাই পরিষ্কার। তো যাই হোক, আমার কিন্তু চা করাটা হয়ে গেছে। চা, বিস্কুট, মুড়ি আমার একসঙ্গে খেতে ভালোই লাগে। চা বিস্কুট খেয়ে চলে গেছিলাম বাইরে তুলসী পাতা আনতে। তো গিয়ে দেখলাম যে ভ্যানে মোটা ডাল ওঠানো হচ্ছিল, তাই আবার চলে আসি। বাড়ি আসতেই মা বলল গ্যাসে ডিমটা সিদ্ধ করে নিতে, কারণ আজকে আমাদের পাঠ হয়েছে। ডিমটা সিদ্ধ করতে দিয়েছি আর ভাতটা অনেক আগেই হয়ে গেছে। সকালবেলার ভাতটা প্রেসার কুকারের মধ্যেই করা হয়। এরপরে আবার তুলসী পাতা আনতে গেলাম বাবার জন্য। এই তুলসী পাতাগুলো রাম তুলসী পাতা। তুলসী পাতাগুলো কাশির জন্য খুবই উপকারী। আমাদের এলাকার যারই খুব কাশি বা সর্দি লাগে তখনই আমাদের গাছে তুলসী পাতাগুলো তুলে নিয়ে যায়। তুলসী পাতার রস খেলে সবারই সর্দি কাশি ভালো হয়ে যায়। তাই বাবাকেও তুলসী পাতার রস দুই বেলা করেই দিচ্ছি। তুলসী পাতার রসটা কিন্তু বাবাকে মধু দিয়ে দিই। তো আমাদের পাঠ হয়েছে, তার জন্যই মা সকাল সকাল রুটি বানাতে বসেছে। ভাত আগেই হয়ে গেছে। একদিকে মা রুটি বানাচ্ছে আর একদিকে আমি পেঁয়াজ মরিচ ছিলছি। আমাদের দিকের পাটগুলো সকালবেলায় রুটি খেতে বেশি পছন্দ করে। পাঠের খাবারগুলো রেডি করার পর বিজয় গিয়ে পাটদের খাবার দিয়ে আসে। পরে আজকে সকালে আমিও আজকে রুটি খেতে বসেছি। আমি খাচ্ছি রুটি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। খাওয়া দাওয়া করার অনেকটা পরে এখন দুপুরবেলা আমরা সবাই বাড়ির বাইরে একটু গিয়েছি। এত রোদ ছিল যে ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছে না। আজকে বৃষ্টি স্নান করা সবার আগে হয়ে গেছে, আমাদের এখনো হয়নি। যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল। মেঘলা আকাশে সুন্দর বাতাস বইছে, অপূর্ব দৃশ্য।
আছে বিজয় বাজার থেকে চলে আসে। তো ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানাবেন।